নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম।
জয়গুরু।
জয় গুরু, জয় গুরু। তাহলে রোজকার মতো এসে গেলাম। আজকে গরম অনেকটাই কম তো, অনেকটাই কম। আশা করি আজকে বা কালকের মধ্যে বৃষ্টিটা পাচ্ছি। যাই হোক, এই আশা তো করতে বাধা নেই। হ্যাঁ, আশায় মনে চাষা একটা প্রবাদই আছে, তো আমরা প্রত্যেকেই আশাই করতে পারি। আজকে আছে ভাত আছে, আলু উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি আছে, কিন্তু সবই অল্প অল্প আছে। আর পোস্ত ঢ্যাঁড়স আছে, চিংড়ি মাছ দিয়ে মাছের ঝোল আছে, যেটা আমার খুব প্রিয়। আর আছে আমের টক চুমুক দিয়ে খাওয়ার জন্যে। এইটা হচ্ছে আজকের দুপুরের মেনু বা জোগাড়। ভাত, আলু উচ্ছে তরকারি মাছের মাথা দিয়ে, ঢ্যাঁড়স পোস্ত, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল আর কাঁচা আমের টক। এইটা হচ্ছে আজকের জোগাড় বা আজকের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, বুঝেছেন? এই ইউটিউব চ্যানেলটাকে যদি দেখে ভালো লাগে, যদি নাও লাগে, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দেবেন। একদম সাবস্ক্রাইব হচ্ছে না, সবাইকে বলছি আমি, কিন্তু একদম হচ্ছে না। গত 3 দিনে একটা কেউ আসেনি, গত 3 দিনে একজন কেউ সাবস্ক্রাইব করেনি। যদি একটু করে করেন তাহলে ভালো হয়। হ্যাঁ, না তো দু 10 দিন বন্ধ করে দিয়ে আবার হয়তো চলতে হবে, কিছু করার নেই। দেখুন যদি হয়ে যায় দু একজন করে, অন্তত একটা করে সাবস্ক্রাইব করে, দুটো চারটে করে যদি প্রত্যেক দিন হয় তাও হবে। সেই জায়গায় পৌঁছতে হয়তো কোনো দিনই পারবো না, তাও ওটা আশা করতে বাধাটা কোথায় বলুন? আশায় মরে চাষা, তো আমরা সেই আশাটাই করছি। প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব করেন তাহলে খুব ভালো হয়, এইটুকুই আমার বলা। তাহলে শুরু করা যাক।
ঢেঁড়সটা দিয়ে আগে খেয়ে নেবে।
আগে ঢেঁড়স খাবো, আলু উচ্ছে খাবো না
কেন? ওটা একটু ইয়ে বেশি তো, টেস্ট বেশি।
ও।
উচ্ছে হয়তো ওইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
এটা আজকে আমার নতুন, এই আজকে যে চাল বসতে ও না তো তা না, এই চালটা বাজে চাল ছিল, মিনিকেট চাল, কিন্তু মিনিকেটটা রকম ফের আছে।
না না, ছেলে খাবে বললো ঢেঁড়স পোস্ত, আমি বললাম, ঠিক আছে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। দেখবেন এখন বস্তার গায়ে 26 কিলো চাল লেখা থাকে, কিন্তু 26 কিলো থাকে না, 25 কিলো করে থাকে। বস্তার গায়ে 26 কিলো লেখা থাকে, ওরা বলে 26 কিলো আছে, কিন্তু আদতে দেখা যাচ্ছে 25 কিলো আছে।
1 কিলো কম কম দিয়ে কি ওর বাড়ির লোক খাবে?
আমি এখন নিজে হাতে ওজন করিনি তো, ওজনটা করি, তারপর বাড়ির লোক খাবে কি কে খাবে তারপর দেখে দেবো।
এই আমাদের এইটার করে বসালেই তো হয়ে যায়।
কি
আমাদের যে এখানে যে ওজনের ইয়েটা আছে, ও নেবে নাকি, সেটাও ঠিক,
অত নেবে নাকি? কেন আমাদের ওজন নেয়, ওটা নেবে না কেন?
সেটাও ঠিক। ট্রাই করে দেখতে পারো।
70-80 কিলো ওজন নেয়, ঠিক বলেছো তো।
আমি সবাইকে জানিয়ে দিলাম,
এটা খেয়ে দেখো তো কি হয়েছে।
চাল যখন নেবেন 26 করে লেখা থাকলে বলবেন ওজন করে দাও। যারা প্যাকেটের চাল নেয়, আমরা যেহেতু মাসে এক প্যাকেট করে লাগে এক মাস, তা বেশি চলে যায়। আলু দিয়ে উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে না,
কি হয়েছে? যেটা ঠিক সেটাই বলবে। হ্যাঁ।
আমার ভালো লাগছে।
হ্যাঁ, ঠিক আছে।
হুম, ভালোই হবে। আলু দিয়ে উচ্ছে তরকারি করে এরা কি টক তেতো মোটো হতে দেয় না, তেতো না হতে দিলে হবে, এতে এক ফোঁটা তেতো হয়নি।
তো কি উচ্ছে তো দুখানা বড় বড় উচ্ছে দিয়েই তো করলাম।
উচ্ছে না, বড় বড় কোনো করলা বলে, উচ্ছে হয় ছোটো ছোটো।
ও ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।